মার্কেটে প্রচুর পরিমাণে লিথিয়াম ব্যাটারি বেরিয়ে গেছে, আপনারা খুব সতর্কভাবে কিনবেন। আপনাদের যে লিথিয়াম ব্যাটারির যে প্যাকিং করা থাকে, যেটা সিল করা থাকে, এই সিল করার মধ্যে আপনাদের কি ব্যাটারি দিচ্ছে বা দিচ্ছে না সেটা আপনারাও জানছেন না। বরঞ্চ আপনারা বসে থেকে বানিয়ে আনবেন, যে সেন্টারে আপনি যাবেন সেই সেন্টার থেকে বসিয়ে থেকে বানিয়ে আনবেন, তাতে আপনার লাভ হবে। এর কারণ হচ্ছে আপনাদের ব্যাটারির প্যাকের মধ্যে দেখবেন 20 অ্যাম্পিয়ার লেখা আছে, আপনাকে 17 অ্যাম্পিয়ার কিংবা 15 অ্যাম্পিয়ার দেবে, কিন্তু আপনার কাছ দিয়ে টাকা নেবে 20 অ্যাম্পিয়ার। এই ফেক ব্যবসাটা কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে চলছে। আমাদের কাছে যে ব্যাটারিগুলো রিপেয়ারিং আসছে তার জন্যেই আজকে আপনাকে বলছি, সেই রিপেয়ারিংয়ের ওখান দিয়ে দেখেই বলছি যে আপনারা একটু সতর্ক হয়ে কেনাকাটি করেন। কাস্টমারদের উদ্দেশ্যেই বলছি, আপনারা একটু সতর্ক থাকেন।